হায় হায়, বেডি মানুষ দেখলে আমার এখন ডর করে। এরা বাসার ভিতরে ঢুকে হাত পা বাইন্দা উপরে উইঠা কি কি জানি করে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার এখন বেডি মানুষ দেখলেই তো ডর করে। একটা নিউজ ভাইরাল হইছে না, ওই নিউজ দেওয়ার পর থেকে এই যে, এই যে, এই যে আস্তে আস্তে, এই দেখছো এরা কি করে? এরা মনে করো বেডি মানুষের চেয়ে আরো ডেঞ্জারাস, এরা মনে করো আরো খাতারনাক। গোষ্ঠী মারছে, এই যে আবার উপরে গেছে সামনে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরা বাসায় নিয়ে বাইন্দা উপরে উঠে কি কি জানি করে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যতটুক চেষ্টা, গোষ্ঠী মারছে, কোন রোডে আয়া বললাম। হ্যাঁ, এই জায়গায় দিয়ে খালি বেডি মানুষ, এগো থেকে মনে করো কয়েকশো হাজার মাইল দূরে দূরে থাকতে হবে। এরা বাসায় নিয়ে বাইন্দা উপরে উঠে কি কি জানি করে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপরও আমি সতর্কতার সাথে যেতে থাকি, দেখা যাক। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই খালি জিকির করতে হবে, ইস্তেগফার পড়তে হবে, জানি কম কম পড়ে সামনে। বেডি মানুষ থেকে দূরে থাকিস, নয়তো বাইতে নিয়া ঘরের ভিতরে ওই নিয়া ওই হাত পা বাইন্দা উপরে উঠে কি কি জানি করবো। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মাথায় রাখো পোলা বাইন এটি কথাবার্তা। কি ব্যাপার, এত আন্ধার হয়ে গেল কেন? আমার তো এখন ডর করতেছে এখন আমার। হ্যাঁ, আমার যদি এখন টাইনা টুইনা চিবাই চাবাই নিয়া যদি হাত পা বান্ধা শুরু করে দেয়, হ্যাঁ, আমার তো মিয়া, আমি তো টেনশনে পড়ে গেছি। আলো কই, লাইট কোথায়? এই যে একটু একটু লাইট, এই, I high, যে এটারে নিয়ে যেতেছে বাসায় নিয়ে হাত পা বাইন্দা উপরে উঠে কি কি জানি করবো। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিন্তু আমি একটু আলোর সন্ধান পেয়ে গেছি, আমার এখন সাহস বেড়ে গেছে। ঠিক আছে, আমার এখন মোটামুটি অনেকটাই সাহস বেড়ে গেছে। এখন আর টেনশন নাই, প্যারা নাই, চিল। কিন্তু অন্ধকার আমি খুব ডরাই, অন্ধকারে আমি খুবই ডরাই। এই অন্ধকারে যদি আবার বেডি মানুষ থাকে, তাইলে তো মনে করো হার্ট বিট রেট মনে করো ধাম ধুম শুরু হয়ে যায়গা। I high, এই যে পড়ে মড়ে বাসায়, এই হাত পা বাইন্দা, আরে ব্রেক ব্রেক কইরা কইলে ভালো হইতো বেশি। হাত পা বাইন্দা উপরে উঠা কি কি জানি করবো তোমার। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে এডিরও হাত পা বান্ধবো আজকা। আয় হায়, দুইটাই মিলে এই যে এটারে আজকে বাইন্দা লাবো, আজকা বাইন্দা লাইবো। বাইন্দা মনে করো উপরে উঠা কি কি জানি করবো। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। May Allah protect me, may Allah protect me from this এইসব মাইয়া, এইসব বেডি জাতি, যারা হাত পা বাইন্দা উপরে উঠে কি কি জানি করে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তোরা কি হেই নিউজটা দেখছস? যেই নিউজের ভিতরে এই জিনিসটা দেখা গেছে, ধরা পড়ছে, রিসেন্ট অ্যারেস্ট হইছে, হ্যাঁ, বাসার ভিতরে পড়ায়া মড়ায়া নিয়ে হাত পা বাইন্দা উপরে উঠে কি কি জানি করে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তগো ভাই বেরাদারের মধ্যে যারা এসবের সাথে যুক্ত, যারা এইসব এই যে মাইয়াগো প্রতি আসক্ত বেশি, অগো মেনশন দে, অগো মেনশন দাও আমার এই ভিডিওটার মধ্যে, তোমার বন্ধু বান্ধবের ক্যারেক্টারের মধ্যে যেটির ক্যারেক্টারের সমস্যা আছে, তোমরা নিঃসন্দেহে কোনো রকম চিন্তা ভাবনা না কইরাই আমার এই ভিডিওর কমেন্টস বক্সে মেনশন দাও, আইসা আইসা শুইনা যাক, বুঝা যাক, জাইনা যাক, সতর্ক হইয়া যাক। নয়তো কিন্তু ওই যে ঘরের ভিতরে নিয়ে হাত পা বাইন্দা উপরে উইঠা কি কি জানি করবো। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সংশোধন কইরা দে, মেনশন দিয়া, নামগুলা মেনশন দিয়া এটিরে সংশোধন কইরা দাও। যদি ভাই বেরাদাররে বাঁচাবার চাও, তাইলে নামগুলা মেনশন দিয়া অবশ্যই এই এসডিএম এর এই ভিডিওতে মেনশন দিয়া সংশোধন করাইয়া দাও সবগুলারে, গণহারে, সিরিয়ালে। এই মিয়া, তুমি কেমনে রাস্তার মাঝখান দিয়ে যাইতাছো? হ্যাঁ, বাড়ি লাগলে তুই যাবা গা, তোমারে কি আর খুঁজা পাইবো? নাসার বিজ্ঞানীরাও তো খুঁজা পাইবো না আমার এই হুন্ডার যদি একটা বাড়ি খাও তুমি। চিন্তা করছো? এই যে গাছের ওই পাশে এডা আর এডারে পড়াইতাছে, বাসায় নিয়ে হাত পা বাইন্দা উপরে উইঠা কি কি জানি করবো। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা এই পোলার মাগফিরাত কামনা করি। হ্যাঁ, এই পোলার জন্য আমরা দোয়া করি, বেশি বেশি দোয়া করি। তার আগে তুমি আমারে চাপা দিয়া কি মাগফিরাতের ব্যবস্থা করতাছো? তোমার ভাব তো আমার আরো ভালো লাগতাছে না। হ্যাঁ, মানে কি কমু, দেশই ছাইরা দিমু আমি, এই দেশের থেকে যামু গা আমি। কি করো, কি করবার চাও তুমি? ও আচ্ছা, বুঝছি, তুমি ডাইনে যাইবা। বাহ, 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 তোমাগো ভাবসাব আমার কাছে বেশি ভালো লাগে। এই যে যাইতাছে, আজকা কাগো জানি পড়াইবো, পড়াইয়া বাসায় নিয়ে হাত পা বাইন্দা কি কি জানি করবো। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।